আজ এগারোই নভেম্বর দু হাজার তেইশ, ভোর সোয়া পাঁচটা নাগাদ ঘুম ভাঙল। ঘুম থেকে উঠেই আগে নিজের ঘরটা গোছাই, তার মধ্যে প্রথমেই গোছাই হচ্ছে নিজের বিছানাটা। এই যে বড় খাটটা, এতটা বড় খাটের কিন্তু আমার প্রয়োজন হয় না। আমি তো মানুষটা খুব একটা লম্বা চওড়া নই, কিন্তু এই খাটটা আমাকে মা বাবা সারপ্রাইজ দিয়েছিল। তখন আমি চাকরি করতাম। একদিন অফিস থেকে এসে দেখি আমার জন্য এত বড় একটা খাট কিনে রেখেছে ওরা। কাজ ছাড়া তো মা থাকতে পারবে না, মাকে শাক বাছতে দিয়েছি। কিছু বাসন ছিল সেগুলো মেজে নিলাম, এবার মুছে রাখার পালা। আকাশটার কি হয়েছে কে জানে, পাঁচ ছ দিন বাদে একটুখানি সূর্য ওঠে, একটু হাসি হাসি মুখ দেখি, আবার যেন সেই দুঃখ ভরা গম্ভীর মুখ হয়ে যায় আকাশটার। এত কিসের ওর দুঃখ কে জানে, এত ডিপ্রেসড থাকলে চলবে? তাহলে আমরা হিউম্যান বিংরা কি করব। মায়ের শাক পাতা ছাড়ানো হয়ে গেছে, মা কুচি করে সেগুলো কেটেও ফেলেছে। আমি তো শাক রান্না করব, তাই সব কিছু কেটে কুটে পরিষ্কার করে রেখেছে। বাজারের ব্যাগ থেকে পেঁয়াজ কলিগুলো বার করলাম। পেঁয়াজ কলি আমাদের তিনজনেরই খুব ভাল লাগে, আর মূলোটা আমার মায়ের স্পেশাল। মা এত ভালোবাসে মূলো খেতে, আমি আর বাবা কিন্তু অতটা ভালোবাসি না। দিদিকে রটি আর বিস্কিট দিয়ে এলাম, আর এর মাঝেই পাশে শাকটাও রান্না করলাম বেগুন আর বড়ি দিয়ে। ওদিকে পেঁয়াজ কলির তরকারিটাও প্রায় হয়ে এসেছে।
এই তো এইরকম, এই যে এইরকম এইরকম করে, হ্যাঁ ওই তো সব পারে বাবা।
পাতাটা, হ্যাঁ, ঘোড়া ঘোড়া
দিদিকে বলেছি বাবাকে এক্সারসাইজ করাতে, তাহলে কিন্তু শরীরটা আরও তাড়াতাড়ি ভালো হয়ে উঠবে বাবার। আর বাবাকে বলেছি চেষ্টা করো, নিশ্চয়ই দাঁড়াতে পারবে।
দাঁড়াও,
মাতরম।
এই তো বলো বন্দে মাতরম।
বন্দে মাতরম।
হ্যাঁ এই যে, হ্যাঁ রাইট।
বাবাকে মূলো সেদ্ধ শাক, পেঁয়াজকলির তরকারি, ডাল দিয়ে ভাত দিয়ে এলাম। আজকে যে কী আনন্দ হচ্ছে, বাবা আমার আজকে উঠে দাঁড়িয়েছে, এক্সারসাইজ করছে, হাসি খুশি আছে, ভীষণ ভীষণ ভালো লাগছে মনটা আমার। তার উপরে এই ছোট্ট ওয়াশিং মেশিনটাও চলে এসেছে। ওয়াশিং মেশিন না বলে ওয়াশার বলাটাই ভালো, এটাতে শুধু কাচাকাচির কাজটা হবে, ড্রাইং এটাতে হবে না। তাতে অবশ্য অসুবিধা নেই, আমাদের বারান্দা আছে, তাতে মেলে দিলেই জামা কাপড় শুকিয়ে যাবে। মেশিনটাকে ওর বাক্স থেকে বার করলাম, খুব আনন্দ লাগছে। মাকে ডাকলাম, মা এলো।
মা
মা দেখেও খুব আনন্দ পেল, আর বাবাকে ছবি তুলে দেখালাম।
ওয়াশার কম ওয়াটার ফিল্টার বেশি। এর মধ্যে কি করে চার পাঁচটা ঢুকবে?
এবার এনাকে নিয়ে যেতে হবে ওয়াশরুমে, কারণ ওখানেই কলটা আছে, ওর নিচে ধরবো।
মোটামুটি হালকাই আছে, নিয়ে গিয়ে তুলতে কোনো অসুবিধাই হলো না। বড় ওয়াশিং মেশিনের প্লাগটা খুলে এইটার প্লাগটা এখানে লাগালাম। এবারে ঢাকনাটা খুললাম। একটা ছোট্ট ড্রায়ার আছে বটে, তবে এতে বোধহয় দুখানা রুমাল শুকোবে, তার বেশি কিছু না। এর ভেতরে জল যাওয়ার জন্য এই পাইপটা দিয়েছে এরা। এই যে পাহাড় প্রমাণ জামা কাপড় সেই কবে থেকে জমছে, আমি আর হাতে করে কাচতে পারছিলাম না, এখন সেটার সুরাহা হলো। মেশিনটার ভেতরে যে পাইপের মাধ্যমে জল আসবে সেই পাইপের মুখটা না ছোট এই কলের মুখের থেকে, তাই আপাতত বালতি আর মগে করেই জল ভরলাম এর মধ্যে।
ওয়ারেন্টি কার্ড ছিল এর মধ্যে, জল ঢেলে দিয়েছি।
আমার কাজ তো এত আনন্দ পেয়েছি, খেয়ালই করিনি যে ওর মধ্যে ওয়ারেন্টি কার্ডটা আছে। ভাগ্যিস একটা প্লাস্টিকের মধ্যে ছিল, আমি তার উপরেই জলটা ঢেলে দিয়েছি। এখন সাবান দিয়ে দিলাম কয়েক চামচ, জানি না কতটা লাগবে। মেশিনটা যেন ভালো করে চলে, প্লিজ ভালো করে চলো মেশিন। বেশ ভালোই ফেনা হয়েছে কিন্তু, সাহস করে পাঁচ ছটা জামা দিয়েই দিলাম এর মধ্যে। যদিও আকার দেখে মনে হচ্ছে দু তিনটের বেশি ও পারবে না নিতে। এবার স্পিন টাইমটা অ্যাডজাস্ট করে নিলাম, খুব একটা বেশিক্ষণ দিলাম না, ঘরোয়া জামা তো বেশিক্ষণ না ঘুরলেও চলবে। এর আবার পাশে পাইপটা থাকে, সেটা এরকম করে ফেলে দিতে হয়। একটু মাঝে মাঝে এসে ওই পাইপটাকে একবার করে ফেলতে হবে আর একবার করে তুলতে হবে, কিন্তু তাহলেও বাবা অনেক রিলিফ। হাতে করে কাচতে গিয়ে সেই যে কোমরে ব্যথা রেখেছিল, তার থেকে তো মুক্তি। মেশিন কেচে দেবে, আর কোনো চিন্তা নেই। এই যে এত জামা কাপড় জমেছে, যেটাতে মেশিনটা ছিল সেই বক্সে আমি গুজে গুজে ভর্তি করে রাখছি, তাতেও ধরছে না। এই এত জামা কাপড় যদি রোজ পাঁচ ছটা করে কাচতে হয় তাহলে কতদিনে যে শেষ হবে আমি বুঝে উঠতে পারছি না। মনে হচ্ছে নতুন বছর চলে আসবে, এই বছরে আর শেষ হবে বলে আমার মনে হয় না। এগুলো ওই প্যাকেজিংয়ের মধ্যে সাদা সাদা শোলার মতো থাকে, সেগুলো রেখে দিলাম। যথারীতি মা বলল ফেলিস না, ঠিক কোনো কাজে রাখবে। মা না কিছু ফেলে দিতে চায় না, অবশ্য অধিকাংশ ক্ষেত্রেই দেখেছি পরে কিছু না কিছু কাজেই লেগেছে। দুপুরবেলায় মেথি পরোটা খেলাম, ওই আলু সেদ্ধ করা ছিল, একটু মেথি আর কয়েকটা মশলা দিয়ে একসাথে চটকে তারপরে মেথি পরোটা করে খাওয়া। আলাদা কোনো আর তরকারি করার দরকার পড়ে না, এমনিই খাওয়া যায়। আর সন্ধেবেলা আবার কয়েকটা জামাকাপড় কেচে নিলাম নতুন মেশিনে। আজ বারোই ডিসেম্বর দু হাজার তেইশ, ঘুম থেকে উঠে যথারীতি বাসন কোসন যা ছিল সেগুলো মাজলাম। আয়া দিদি আসবে, তার জন্য সব গুছিয়ে রেখেছি। মা ড্রাই ফ্রুটস দিল, কাজু কিশমিশ, খেজুর আর পেস্তা।
বাবা এক ঘন্টা লেট, তো বলে দেবেন।
দিদি আজকে এক ঘন্টা লেট করে এসেছেন, খুব টেনশন হয়। যাই হোক, সকালবেলায় মাছের ঝোল টোল অন্যান্য রান্না করে বাবাকে আবার খেতে দিলাম, আবার কাছাকাছি করে মেললাম, পরপর সব কাজ করলাম। আর এদিকে আমার মা, তাকে তো শুইয়ে রাখা যায় না, এত বড় অপারেশন হয়েছে, চব্বিশে নভেম্বর অপারেশন হয়েছে, দেখে মনে হচ্ছে মানুষটাকে। এটা হলো নতুন ওয়াশারের মধ্যে যে ড্রায়ারের কন্টেনার আছে সেইটা ভালো করে প্যাক করছে।
যে মা কাজ করে। হ্যাঁ,
হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। এবারে উঠে পড়।
আচ্ছা,
ঠিক আছে।
এরকম অবস্থা হয়েছে, ওই ওপরটাতে রেখে দেবো।
হুম।
এতক্ষণ খেয়ালই করেনি যে আমি ভিডিও করছি, কথা বলতে বলতে বেরিয়ে গেল।